শিক্ষার্থীরা, আজকে ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস। তো এই ক্লাসে আমরা গ্লাইকোসাইড বন্ধন সম্পর্কে জানবো। তো এই গ্লাইকোসাইড বন্ধনটা কি, সেটা হচ্ছে এই গ্লাইকোসাইড বন্ধন জানার আগে তোমাকে মনোস্যাকারাইড অণু সম্পর্কে জানতে হবে। তো এই মনোস্যাকারাইড অণু থেকে, দুটি মনোস্যাকারাইড অণু থেকে এক অণু পানি অপসারিত হয়ে অক্সাইড বন্ধনের মাধ্যমে ডাইস্যাকারাইড অণু গঠন করে এবং দুটি মনোস্যাকারাইড অণুর মধ্যে অক্সাইড বন্ধনের মাধ্যমে গঠিত এ ধরনের বন্ধনকে বলা হয় গ্লাইকোসাইড বন্ধন। এই গ্লাইকোসাইড বন্ধন মূলত কার্বন অক্সিজেন কার্বন দ্বারা গঠিত হয়। গ্লাইকোসাইড বন্ধনের মধ্যে সাধারণত গ্লাইকোসাইড বন্ধন সাধারণত কার্বন অক্সিজেন কার্বন দ্বারা গঠিত হয়, এই বিষয়টা মনে রাখবা। তাহলে আমি কি বললাম যে দুটি মনোস্যাকারাইড অণু থেকে এক অণু পানি অপসারিত হয়ে একটা ডাইস্যাকারাইড অণু গঠন করে। আচ্ছা, তোমরা ধরো যে সংজ্ঞার মাধ্যমে বুঝতে পারো নাই, এবার আমি তোমাদের চিত্র দিয়ে এক আরো সহজ করে বিষয়টা আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো, গ্লাইকোসাইড বন্ধন দুই ধরনের হয়, একটা হচ্ছে আলফা গ্লাইকোসাইড আর একটা হচ্ছে বিটা গ্লাইকোসাইড। তো এই আলফা গ্লাইকোসাইড কি এবং বিটা গ্লাইকোসাইড কি, কিভাবে গঠিত হয় সেটি নিয়ে আলোচনা করব। দুটা মনোস্যাকারাইড অণু আমরা পাশাপাশি লিখব, দুটি মনোস্যাকারাইড অণু যেমন গ্লুকোজ অণু, দুটি মনোস্যাকারাইড অণু, ঠিক আছে, যেমন দুটি মনোস্যাকারাইড অণু গ্লুকোজ অণু, এই যে একটা কার্বন এবং নিচে একটা কার্বন, এই পাশে একটা কার্বন অক্সিজেন এবং এখানে কার্বন, এই কার্বন এখানে অক্সিজেন কার্বন, ঠিক আছে। তো এখানে বন্ডগুলো দিয়ে নেব, এই বন্ডগুলো, তারপরে দেখো এখানে, তো একটু ধৈর্য নিয়ে এখানে দেখবা ক্লাসটা, ঠিক আছে। ক্লাসটা একটু লং লেন্দি হবে, কিন্তু ধৈর্য নিয়ে দেখো, খুব সহজে তোমরা বুঝতে পারবা কিভাবে গঠিত হয় এই গ্লাইকোসাইড বন্ধনটা। তো তোমরা জানো যে আলফা ডি গ্লুকোজ অণু পাইরোনোজ চক্র অনুযায়ী OH গ্রুপটা যদি নিচে থাকে, OH গ্রুপটা যদি নিচে থাকে, এখানে হাইড্রোজেন উপরে এবং এখানে OH থাকবে, এবং এখানে হাইড্রোজেন, এখানে OH, H, তারপরে এখানে কি হবে H এবং এখানে OH, এবং এখানে হবে CH2OH এবং এখানে হবে H হাইড্রোজেনটা। তোমরা এই অণুগুলো যদি মনে না থাকে, স্ট্রাকচার যদি মনে না থাকে, খাতার মধ্যে একটু বারবার প্র্যাকটিস করে নিবা, তাহলে মনে থাকবে, ঠিক আছে। তাহলে এইটা দেখো এখানে কি হয়, এখানে নাম্বারিং করে দেবা, ঠিক আছে। এটা হচ্ছে 1 নাম্বার কার্বন, এটা 2, এটা 3, এটা 4, এটা 5 এবং এটা 6। ঠিক দুটি মনোস্যাকারাইড অণু, একটা মনোস্যাকারাইড অণু লিখলাম আর একটি মনোস্যাকারাইড অণু পাশাপাশি লিখবো, কারণ দুটি মনোস্যাকারাইড অণু থেকে এক অণু পানি অপসারিত হবে। তাহলে সেটা কিভাবে, এই যে দেখো এখানে কার্বন, তারপরে আরেকটা কার্বন, তারপরে এখানে অক্সিজেন, কার্বন, এখানে কার্বন, তারপরে এখানে কার্বন, ঠিক আছে? তাহলে এখানে আমরা বন্ডগুলো দিয়ে নেই, বন্ডগুলো, ঠিক আছে? এভাবে তোমরা বন্ডগুলো দিয়ে নেবে, ঠিক আছে? তাহলে এখানে দেখো, তাহলে যেহেতু আলফা ডি গ্লুকোজ লিখবো, তাহলে OHটা সবসময় নিচে থাকবে, এখানে H এবং এইটা OH নিচে, এখানে OH, তারপর H নিচে, তারপরে H, তারপরে OH নিচে, তারপরে CH2 OH এবং এখানে H, ঠিক আছে? আবার এটা নাম্বারিং করবা, তাহলে এটা হচ্ছে 1 নাম্বার কার্বন, এটা 2, এটা 3, এটা 4, এটা 5 এবং এটা হচ্ছে 6। দেখো এটা আলফা ডি গ্লুকোজ, ঠিক আছে? আলফা ডি গ্লুকোজ, এটা হচ্ছে আলফা ডি গ্লুকোজ, ঠিক আছে? Alpha D glucose, alpha D glucose, দুটি মনোস্যাকারাইড অণু আমরা পাশাপাশি লিখছি। তো আমাদের সংজ্ঞাতে কি ছিল যে দুটি মনোস্যাকারাইড অণু থেকে এক অণু পানি অপসারিত হবে। সেটা কিভাবে দেখো, এই যে দুটা মনোস্যাকারাইড অণু, দুটা মনোস্যাকারাইড অণুর এখানকার একটা ওয়েস, একটার ওয়েস এবং অপরটার ওয়েস, এই দুইটা ওয়েস থেকে এক অণু পানি অপসারিত হবে, অপসারিত হয়ে এই বন্ধনটা গঠন করবে, কার্বন অক্সিজেন কার্বন, এই বন্ধনটা গঠন করবে এবং এই বন্ধনটাকে বলা হয় আলফা গ্লাইকোসাইড বন্ধন এবং এই বন্ধনটাকে বলা হয় গ্লাইকোসাইড বন্ধন। সেটা কিভাবে গঠন করে দেখো, তো এখান থেকে কি হবে, পানি অপসারিত হবে, ঠিক আছে? এক অণু পানি অপসারিত হবে, এক অণু পানি অপসারিত হবে, ঠিক আছে? তো এই যে মনোস্যাকারাইড অণুর একটার কার্বন, 1 নাম্বার কার্বন এবং অপরটার 4 নাম্বার কার্বন, দেখো প্রথমটার 1 নাম্বার কার্বন এবং অপরটার 4 নাম্বার কার্বন, এখান থেকে না, এই 1 নাম্বার কার্বন না, অপরটার 4 নাম্বার কার্বনটা তোমাকে খেয়াল করতে হবে। এখান থেকে টোটালি কি হবে, পানি অপসারিত হবে। তো পানি যদি অপসারিত হয় তাহলে এখানে কি থাকবে, যদি পানি অপসারিত হয় তাহলে এখানে কিন্তু একটা H এবং OH মিলে কি তৈরি করবে, পানি, আর এখানে একটা অবশিষ্ট থাকবে। তাহলে দুইটার মধ্যে কি হবে, একটা অক্সিজেন সংযুক্ত হয়ে কার্বন অক্সিজেন কার্বন বন্ধন গঠন করবে। সেটা কিভাবে দেখো, এখানে খুবই সহজ, এই স্ট্রাকচারটা আবার আর্ট করতে হবে তোমাকে, ঠিক আছে? বা তুমি এভাবে দেখাইতে পারবো যে এখানে পানির অণু অপসারিত হয়ে, পানির অণু অপসারিত হয়ে এখানে OH, ঠিক আছে, এখানে এই যে অক্সিজেন বন্ধনের মাধ্যমে সংযুক্ত হয়, তাহলে এখানে কি বন্ধন পাইলে, এখানে কার্বন অক্সিজেন কার্বন, ঠিক আছে? এটাই হচ্ছে গ্লাইকোসাইড বন্ধন এবং এটাকে বলবো আমরা আলফা গ্লাইকোসাইড বন্ধন, ঠিক আছে? তো আমি বিষয়টা আরো ইয়ে করে দেখাই, ঠিক আছে? এখানে OH, তাহলে OH পুরোটাই আবার অঙ্কন করে দেখাই, ঠিক আছে? এখানে কার্বন, তারপরে নিচের দিকে একটা কার্বন, তারপরে অক্সিজেন, এই নিচের দিকে কার্বন, তাহলে এখানে কার্বন, এখানে কার্বন, ঠিক আছে? এখানে করবা, এগুলো বন্ডগুলো দিয়ে দিবা, ঠিক আছে? এখানে বন্ড দিয়ে দিবা, এখানে বন্ড দিয়ে দিবা। তাহলে এখানে নিচের দিকে থাকতেছে OH, এখানে H, এখন এখানে OH এবং এখানে H, এখানে H OH, তাহলে CH2OH এবং এখানে হচ্ছে H, ঠিক আছে। পাশাপাশি একটু চিত্রটা বড় করে লিখবা এবং এই যে দুইটা অণু আছে না, পাশাপাশি অণু লিখবা, ঠিক আছে। আমরা কিছু অসম্পূর্ণ লিখলাম এখানে, ঠিক আছে। এখানে কার্বন, কার্বন, অক্সিজেন, কার্বন, এই যে কার্বন, ঠিক আছে। তাহলে উপরে থাকতেছে H, এখানে OH এবং এখানে OH, এখানে H এবং এখানে OH, এখানে H এবং এখানে CH2OH এবং এখানে H। তো আমাদের কি ছিল এখানে দেখো, এই হাইড্রোজেন দুইটা থাকবে, কিন্তু আমাদের দুই অণুর এখানে OH থেকে, দুইটা OH থেকে কিন্তু পানি অপসারিত হয়। তো পানি অপসারিত হয়ে এখানে কি হবে, এই যে অক্সিজেন সংযুক্ত হবে। তাহলে এখানে দেখো এই যে কার্বন অক্সিজেন কার্বন, ঠিক আছে, কার্বন অক্সিজেন কার্বন, ঠিক আছে। এইটাই হচ্ছে আলফা গ্লাইকোসাইড বন্ধন। তাহলে এভাবে আলফা গ্লাইকোসাইড বন্ধন গঠন করে, ঠিক আছে। খেয়াল করো, আমরা এখন যেটা বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিটা গ্লাইকোসাইড বন্ধন। খুবই ইজি, জাস্ট কি করবা, দুইটা মনোস্যাকারাইড অণু লিখবা এবং সেটা মনোস্যাকারাইড অণু হচ্ছে বিটা ডি গ্লুকোজ অণু লিখতে হবে। সেখান থেকে তুমি কার্বন অক্সিজেন কার্বন বন্ধন বানাবা এবং সেটাই হচ্ছে বিটা গ্লাইকোসাইড বন্ধন। সেটা কিভাবে দেখো এখানে, তো এখানে তোমরা জানো যে এক নাম্বার কার্বনে যদি OH মূলকটা উপরে থাকে, OH মূলকটা যদি উপরে থাকে এক নাম্বার কার্বনে, ঠিক আছে, এক নাম্বার কার্বনে OH মূলকটা যদি উপরে থাকে, ঠিক আছে, উপরে যদি থাকে তাহলে সেটাকে বলবো আমরা বিটা ডি গ্লুকোজ। তোমরা আবার এটা পাশাপাশি দেখে 4 নাম্বার কার্বনের এই গ্রুপ চেঞ্জ করে দিও না, ঠিক আছে, কারণ এই গ্রুপগুলো এক নাম্বার কার্বনে চেঞ্জ করতে হবে। তাহলে এখানে কি করবা, এই এক নাম্বার কার্বনে আমরা OH উপরে থাকবে এবং H নিচে থাকবে, তাহলে এটা হবে বিটা ডি গ্লুকোজ, ঠিক আছে। ঠিক একইভাবে বিটা ডি গ্লুকোজ থেকেও কি হবে, পানির অণু অপসারিত হবে। সেটা কিভাবে দেখো, এই যে দুইটা OH থেকে, দুইটা মনোস্যাকারাইড অণুর দুইটা OH থেকে এক অণু পানি অপসারিত হবে। দেখো দেখো দুইটা যে এখানে OH অণু OH আছে, সেখান থেকে এক অণু পানি অপসারিত হবে। ধরো যে এখানকার একটা H আর এখানকার OH, ঠিক আছে, এই দুটো এখান থেকে চলে গেল। চলে যাওয়ার পর এখানে এই যে অক্সিজেন থাকলো, এই যে আবার অক্সিজেন এখানে কার্বন অক্সিজেন কার্বন বন্ধন গঠন করবে। সেটা কিভাবে দেখো, এই যে এখানে দেখো, এখানে জাস্ট মানে একটার কার্বন 1 অপরটার কার্বন 4 এর সাথে, ঠিক আছে। আর নিচের দিকে যে হাইড্রোজেন গুলো থাকবে সেগুলো ঠিকই রাখবা, ঠিক আছে। আচ্ছা, নিচের দিকে যে হাইড্রোজেন যে জায়গায় আছে, হ্যাঁ হাইড্রোজেন যে জায়গায় আছে সেগুলোতে কোনো পরিবর্তন করবা না, পরিবর্তনগুলো হবে এই যে এখানে, ঠিক আছে। তাহলে এখানে কিভাবে এই যে বন্ডটা, তারপরে এখানে এখানে একটা অক্সিজেন সংযুক্ত করে দেবা, এখানে একটা বন্ড, দেখো এইভাবে, ঠিক আছে। দেখো এখানে অক্সিজেন সংযুক্ত করে দিলে, দেখো এই যে কার্বন অক্সিজেন কার্বন বন্ধন হইলো, ঠিক আছে। এটাকে বলবো আমরা বিটা গ্লাইকোসাইড বন্ধন। অথবা তোমার যদি এটা কঠিন মনে হয়, এইভাবে যদি দেখাইতে কঠিন মনে হয়, তাহলে এখানে তুমি এইভাবে দেখাইতে পারো, কার্বন অক্সিজেন কার্বন, এভাবে দেখাইতে পারো, ঠিক আছে? তাহলে এভাবে আমরা কি করব, বিটা গ্লাইকোসাইড বন্ধন দেখাবো, ঠিক আছে? এভাবে বিটা গ্লাইকোসাইড বন্ধন দেখাবো। তাহলে আশা করি তোমরা আলফা গ্লাইকোসাইড বন্ধন এবং বিটা গ্লাইকোসাইড বন্ধন সম্পর্কে অনেক ভালো বুঝতে পেরেছো।